গরমে নাজেহাল জনজীবন, তাপমাত্রা যখন ঊর্ধ্বমুখী, ঠিক তখন একটু শান্তি পেতে বাজারের বিভিন্ন ঠান্ডা পানীয়র যথেষ্ট চাহিদা রয়েছে। সে সঙ্গে তুলনা করলে প্রকৃতির সৃষ্ট বিভিন্ন পানীয়ের জুড়ি মেলা ভার। মরশুমি রসালো ফল তরমুজ বিক্রেতারা হাজির নিজেদের পসরা সাজিয়ে। সোমবার তেলিয়ামুড়া হাট বাজারের দিনেই তেলিয়ামুড়া বাজারে দেদার ভাবে বিক্রি হচ্ছে রাজ্য এবং বহিরাজ্যের তরমুজ। সারা বাজার জুড়েই এখন তরমুজের পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায় বিক্রেতাদের। কিন্তু তারপরেও ডাবের জল এই দাবদাহে একটু বাড়তি চাহিদা পরিলক্ষিত হয়। এই গরমে মানুষকে কিছুটা হলেও তৃপ্তি দিতে এবং এর পাশাপাশি একটু অর্থ উপার্জনের আশায় তেলিয়ামুড়া শহরে বিভিন্ন মোড়ে ডাব নিয়ে বসার চিত্র ধরা পড়ল। প্রখর রোদে গরমে একটু তৃপ্তি পেতে ডাবের জলের জবাব নেই, সাথে রয়েছে শীতল ডাব। তেলিয়ামুড়া শিববাড়ির সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশে দেখা গেল এক বিক্রেতাকে তালের ডাবের জল এবং কচি ডাব বিক্রি করতে।
তো ভালোই চলে, খারাপ না।
আচ্ছা, গত বছর থেকে কেমন চলতেছে?
ওই যে মাস 2 মাস।
গত বছর মনে করো কেমন গেছে, মানে ডাব হয়েছে না?
গত বছরও চলছে, খারাপ না।
আর এই বছর কেমন গরমে কেমন চাহিদার মানে আছে?
চাহিদা আছে, অল্প, বেশি চাহিদা নাই আর কি।
তা কত করে কিনা নতুন ডাটা?
এটা 50, আমরা আনি কিন্তু 40, 45, বেতন 60,
আচ্ছা, হুম।
60, 50।
কেমন মানে মনে করো কেমন মানে লাভের মুখ কেমন?
অত বেশি হয় না, লাভ অত বেশি হয় না। কোনটা 5 টাকা থাকে, কোনটা 10 টাকা থাকে।
নাম কি কাকা তোমার?
মদন মদন মন্দে।
আচ্ছা, এই ডাবটি কই থেকে আনো? এটা কি মানে মরে থেকে আনো লাগে না?
এটা মহিলার থেকে আনো লাগে। ইউটিউবার টমটম ভাড়া আছে,
হ্যাঁ,
পানির টাকা আছে।
তো গত বছর থেকে এই বছর একটু ভালো চলতেছে না গরমের ভিতরে?
এই জন্য একটু চলছে।
নাম বিজয় দেব।
কি বেচেন আপনারা?
তো তরমুজ বেশি।
কোনান থেকে আনেন এই তরমুজ?
এটি বেঙ্গলের।
ত্রিপুরাতে হয় না?
ত্রিপুরাতে লাল হয় না, সাদা।
আগে তো শুনতাম আসারাম বাড়ি টাড়ির থেকে আনতো,
ওখানে আসাম বাড়ি করে না,
তো ওখানে এটি বাইরে দিয়ে
অনেক সব বাইরের থেকে।
কেমন করে বেচা হইতেছে?
তো 30 টাকা কেজি, পাইকারি 25 টাকা।
এই বছর কেমন বেচা কিনি?
বেচা কেনা ভালো।
লাভের মুখ দেখতে পাচ্ছেন নি?
ও লাভের মুখ, বৃষ্টি নাই, গরম।
কত বছর ধরে এটি বেচেন?
আমি তো ঢুকছি 2-3 বছর হয়েছে দোকানে, মালিক তো অনেক আগের থেকে করে।
তো এই ফলের উপরে তো আপনার সংসার চলে,
ও ফলের উপর।
ইয়েতে ফ্যামিলিতে কতজন লোক আছে?
আমার ফ্যামিলিতে আছে চারজন।
হ্যাঁ, কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
আমার নাম বিষ্ণুদেব। এটা আজ 25 বছর ধরে করি।
আচ্ছা, কেমন কেমন ব্যবসা হয়?
ও ভালো ব্যবসা।
কত করে কেজি অক্ষণে?
30 কেজি, 30 কেজি।
তো এই তরমুজটি কোন থেকে আনেন আপনারা?
এটা বেঙ্গালুর, কুচবিহার আছে, বেঙ্গালুর আছে।
লোকালে কোনো তরমুজ পাওয়া যায় না?
লোকাল নাই, লোকাল নাই।
আগে তো আসাম বাড়ি।
আগে আসাম বাড়ি তো বনবাজার হইতো, তারপরে শিলাচুরি হইতো, করবুক হইতো, তারপরে গোলাপ্পা হইতো, হাতিমারা হইতো।
তো এই বছর আপনারা তরমুজ,
এটা অনেক কয়েক বছর ধরে ত্রিপুরা রাজ্যের তরমুজ না।
এই বছর তরমুজ বেচে কেমন লাভ হইতেছে?
ও লাখ দেড় লাখ হয়েছে।
না, কেমন লাভ হইতেছে? ভালো।
না, লাখ দেড় লাখ হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এই
না, কম নেই।
তরমুজ বেচে তো সংসার চলে।
ও।